ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে বলে, আরো জোরে।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ।
পিয়ারে হাজিরিন মজলিস, আমার উপস্থিত সম্মুখে বসে থাকা আমার সমবয়স্ক আমার নওজোয়ান যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, আল্লাহ পাকের আলেম ওলামা গণেরা, পর্দার আড়ালে পর্দা নিশিনা আমার মা ও বোনেরা, খাস করে আজকে এ জলসার সম্মানীয় কমিটি কর্মী আমার যুবক ভাইয়েরা, গ্রামটার নাম কি? শ্রীরামপুর শেখপাড়া সকল গ্রামবাসী ভাইদেরকে আমি অধম গুনাহগার নালায়েক খাকসার মোহাম্মদ ইমরান খান আমার তরফ থেকে সালাম ও মোবারকবাদ জানাই। সর্বপ্রথম সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষকে একসঙ্গে একত্রিত অবস্থায় আল্লাহ পাক এমন একটা সুন্দর মাহফিল, গেন টানছে, গেনটা টানছে মনে হচ্ছে, এমন একটা বরকতময় মাহফিল আল্লাহ পাক হাজির করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই একবার সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তানারি পরে দরুদ ও সালাম সেই নবীর প্রতি, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত কিছু বানাতেন না, না আসমান, না জমিন, না চাঁদ, না সূর্য, না জান্নাত, না জাহান্নাম। এক কথায় আল্লাহ পাক এই দুনিয়াটাকে বানাতেন না। কি বানাতেন?
বানাতেন না, কোনো আলামকে বানাতেন না, কোনো নবী আলাইহিস সালামকেও বানাতেন না। সেই দো জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা মুফাখখরে মওজুদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকলেই অন্তরটা উজাড় করে একবার দরুদ ও সালামের নজরানা পেশ করে দেই। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এখানে বসেছি, এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? আচ্ছা, শ্রীরামপুরে প্রথম জলসা হচ্ছে নাকি? জায়গাটার নাম কি? শেখপাড়া। এই জায়গাটার নাম শেখপাড়া। কি মজলিস নাম আছে তো, কি মজলিস? পিছন থেকে কি বলছে? বলে শ্রীরামপুর। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ রসুলের হাদিস বলছে, মাজালিসুল কোরআনে মাজলিসুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে কোরআনের মজলিস, হাদিস পাকের মজলিসগুলি হচ্ছে আল্লাহ পাকের মজলিস। অপর হাদিস আল্লাহ নবী বলছে, লা ইয়াকউদু কওমু ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাত ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ নবী এই এই কি হলো, কি খবর? এই বস বস। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে বলছে, মুসলিম শরীফের হাদিস, লা ইয়াকউদু কওমু, ও আমার সাহাবীরা দুনিয়ার জমিনে দেখবে, লা ইয়াকউদু কওমু, কওম মানে হচ্ছে একটা দল, কওমু ইয়াযকুরুনাল্লাহ, তারা এক জায়গায় বসে আল্লাহ পাকের জিকির আজগারে মশগুল হয়ে যায়। ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু, সেখানে কি হয়, আল্লাহ পাকের কিছু নূরের ফারিস্তারা সেই মজলিসগুলিকে ঘিরে ফেলে। একবার জোরে বলে। আর কি করে? ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, তারা তাদের নূরের ডানাগুলি এই মাহফিলগুলিকে ছায়া করে দেয় এবং আল্লাহ পাকের দরবারে রহমতের দোয়া চাইতে থাকে। কি দোয়া চাইতে থাকে? থাক থাক, জুতোগুলো ছড়াচ্ছে, এদিকে তাকান, আমার দিকে তাকান। কি দোয়া চাইতে থাকে? আল্লাহ পাক আপনার এই সমস্ত বান্দা বান্দিগুলি, এরা আল্লাহ আপনাকে দেখেনি, আপনার জাহান্নামকে দেখেনি, না দেখে আল্লাহ পাক আপনার ভয় করেছে, আপনার জাহান্নামার ভয় করেছে। আল্লাহ পাক আপনি আপনার এই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলিকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। একবার জোরে বলেন। একটু হালকা রিভাব দেন তো, হালকা হালকা। অতএব তাহলে এই মাহফিলের গুরুত্ব আছে না নাই? শুধু তাই নয়, আজকে মাহফিলটা কি উদ্দেশ্যে? কি উদ্দেশ্যে? আমার মুজাহিদুজ্জামান হুজুরের ভাই হাজী ইসহাক সিদ্দিকী রাহিমাহুল্লাহ তাআলা হুজুরের স্মরণ সভা, মানে আল্লাহর ওলির মাহফিল। একবার জোরে বলে।
আল্লাহর ওলির মাহফিলে বসলে ফায়দা আছে না নাই? চলেন আমরা সর্বপ্রথম রাসূলুল্লাহর একটু শান এবং মর্তবা নিয়ে আলাপ আলোচনা করব, কথা ঠিক কিনা? ভাই পুরো মাইকটা চেপে যাচ্ছে। একটু মহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা। না ঠিক আছে, ঠিক আছে, সাউন্ডটা একটু ভালো ভলিউম দিয়ে দেন, একটু হয়ে যাবে। ঠিক আছে, ফেলে দাও চটগুলো, ফেলে দাও, ফেলে দাও, তাড়াতাড়ি ফেলে দাও, অসুবিধা হচ্ছে এখন জলসায়, তাড়াতাড়ি। যে কথা আলাপ আলোচনা হচ্ছিল, তাহলে এ মাহফিলের গুরুত্ব আল্লাহ পাক এতটা বুলান করেছে, এ মাহফিলে বসলে আল্লাহ পাক আমাদের জীবনের সাগিরা সাগিরা গুনাহ খাতাগুলিকে আল্লাহ ক্ষমা করতে থাকে। একবার জোরে বলে। কিন্তু বর্তমানে এক শ্রেণীর আলেম ওলামা তারা ফতোয়াবাজি করছে, কি জানেন? বলছে এই সমস্ত মাহফিল দিয়ে কি লাভ, কি দরকার কি, এগুলো বেদাত। বলছে এগুলো তাবারুক খাওয়া আর একটা নোংরা জিনিসের নাম করে বলছে এর সমতুল্য। বলবেন না নাউজুবিল্লাহ? আচ্ছা বলেন তো ভাই, এই সময় আপনি দেখবেন বাজারে ক্যারাম বোর্ডে আমার যুবক ভাইরা ক্যারাম ঠিক এ করছে, ফ্রি ফায়ার দেখেন সব পাগলা হয়ে যাচ্ছে, মারতে মারতে নিজেই উল্টে পড়ে যাচ্ছে। আচ্ছা আরো কত গুনার কাজে লিপ্ত হয়ে গেছে। আমার মুসলিম যুবক ভাইরা ফাংশন দেয়, দেখেননি? ফাংশন দেয় না, দেয় না? ড্যান্স হাঙ্গামা হয় না, হয় না? নাকি এখানে হয় না এই এলাকায়? ওখানে মলি সাহেবরা ফতোয়াবাজি করে না, করে কোথায়? যখন আমরা রাসূলুল্লাহর সামনে মাহফিল দেই, কথা ঠিক কি না? অতএব এখানে বুঝতে হবে কি, সরিষার ভিতরে ভূত ঢুকে বসে আছে। আল্লাহ নবী মুসলিম শরীফের মোকাদ্দমায় দেখতে পাওয়া যায়, আল্লাহ নবী বলছে আখিরি জামানায় এমন কিছু আলেম বার হবে, এমন কিছু বক্তা বার হবে, তারা তোমাদেরকে জাহান্নামার দিকে ডাকবে, কিন্তু তোমাদের সামনে হাদিস বলবে, কোরআনও বলবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এ আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই সমস্ত আলেম ওলামা থেকে সাবধান। অতএব আমাদের লক্ষ্যটা কি করতে হবে তাহলে? ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের ওসিয়াত নসিহাত, আমার আল্লাহর ওলিরা চার ইমামগণ যেটা মেনেছে তাদের ওসিয়াত নসিহাত আমাদের মেনে চলতে হবে, কথা ঠিক কিনা? কে কি বলছে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এসে, ইউটিউব হুজুর এসে আরো বেশি, মোবাইল দেখে একদম নয়। হুজুরের খলিফারা কত কেতাব লিখে গিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, বুঝতে পেরেছেন? দুই হাতে কেতাব লিখতেন। কে? আল্লামা রুহুল আমিন হুজুর দুই হাতে পারবেন? এমন কোন আলেম আছে দুই হাতে কেতাব লিখবে? এক হাতে রসুলের শানে কেতাব লিখতেন, অপর হাতে বাতিলদের বিরুদ্ধে জবাব দিয়ে যেতেন। একবার জোরে বলে। অতএব আমাদের আকীদা ঠিক করতে হবে, শুধু ওয়াজ শুনলে হবে না, শুধু ওয়াজ শুনলে হবে না, আমাদের পরিবর্তন হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না তা কি হয়েছে, আমরা দিনে দু ওয়াক্ত এক ওয়াক্ত করে নামাজ পড়বো। আল্লাহ পাক একদিন আমার আপনার দ্বারাই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিয়ে নেবেন। বলেন আল্লাহুম্মা আমিন।
তাহলে আমরা এমন একটা নবীর উম্মতে হয়ে এসেছি যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা কি দোয়া চেয়েছিল, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে, আমাদেরকে রসুল না করে যদি আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাতেন, আল্লাহ আমাদের জীবনটা ধন্য হতো। আচ্ছা বলেন তো, এখানে আমরা।